কি বলেছে দেখো, এটাতে 12 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের একটা বৃত্তাংশের ক্ষেত্রফল বলে দিয়েছে 32 পাই। তাহলে তার সংশ্লিষ্ট যে ওই বৃত্তটি, ওইটার যে একটা বৃত্তচাপ তৈরি হয়েছে, সেই বৃত্তচাপটির দৈর্ঘ্যটা কত, ঠিক আছে? ফার্স্ট অফ অল তাহলে আমরা একটা বৃত্ত এঁকে ফেলি। তো দেখো একটা বৃত্ত আঁকি, ছোট করে আঁকি, কেননা জায়গা নেই। এই ধরনের তোমার একটা কোণ তৈরি করেছে এটা, এবং যেটা চাইছে সেটা হচ্ছে এই যে বৃত্তচাপটা এন, এটার মানে আমি এন ধরে নিলাম এইটুকুনি দৈর্ঘ্যটা, আর এখানে যে কোণটা তৈরি হয়েছে এটার মানে আমি থিটা ধরলাম, ঠিক আছে? বোঝা গেল? এটা আমার কেন্দ্র এখানে বৃত্তের, কোনো ব্যাপার না। এবার দেখো বলেছে 12 সেন্টিমিটার ব্যাসার্ধ, তার ব্যাসার্ধ কত বলেছে 12 সেন্টিমিটার, ব্যাসার্ধ 12 সেন্টিমিটার, আর এর ভ্যালু কত বলেছে 12, আর মানে ব্যাসার্ধ সেটা 12। দেখো এই যে বৃত্তাংশের ক্ষেত্রফল, এর একটা সূত্র থাকে, সূত্রটি কি? যখনই বলবে কোনো বৃত্তের বৃত্তাংশের যখন সূত্র চাইবে তখন আমরা কি বলবো না, একটা বৃত্তের বৃত্তাংশের কি বলবো, একটি বৃত্তের যখন বলবে যে বৃত্তাংশের ক্ষেত্রফল, সেটার মান কত হয় জানো তো? Pi r square theta by 360 degree. বোঝা গেল? এখান থেকে আমি কি পাবো, থিটার মানটা পেয়ে যেতে পারবো। তাহলে বৃত্তাংশের ক্ষেত্রফল বলে দিয়েছে আমাকে 32 পাই, তো এই pi r square theta by 360 degree মানই হচ্ছে 32 পাই, ঠিক আছে? তো দেখো pi r square theta, sorry pi r square theta by 360 degree equals to কত হচ্ছে, ইকুয়ালস টু কত হচ্ছে, sorry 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 I'm so sorry, একটু ওয়েট করো, আমরা করে দিচ্ছি এটা। তো দেখো এটার মানই কত বলেছে 3, এটার মানে আমাকে বলে দিয়েছে যে 32 পাই। এবার আমাকে একটু কাটাকুটি করতে হবে, কাটাকুটিটা কী আছে এখানে দেখো, কাটাকুটিটা আছে পাই পাই আমি কেটে দিতে পারি। আচ্ছা আচ্ছা, আমি এখনো অবধি আর স্কোয়ারের মানটাই তো বোঝাইনি। তো আর স্কোয়ার মানে কত, 12 স্কোয়ার, 12 স্কোয়ার মানে 144, 144 থিটা বাই 360 ইকুয়ালস টু 32। এখান থেকে যদি থিটার মান বের করতে বলে তখন কি বলছি, তো থিটা ইকুয়ালস টু বলতে পারি 32 ইন্টু 360 বাই 144। তো এটাকে যদি আমি করি 12 দিয়ে কাটতে পারি, 12 12 144, 12 3 36 0, আবার 6 2 12, 6 5 30, আবার 2 16 32। তো থিটার মানটা কত পাচ্ছি 80।
থিটার মানটা বেরিয়ে যাচ্ছে আমার 80 ডিগ্রি। এই যে থিটাটা, এটার মান 80। এখন বলছি কি বৃত্তচাপ এন, এই যে এখানে অলরেডি আমি পেয়ে গিয়েছি যে থিটার মানটা পেয়ে গিয়েছি, থিটার মানটা কত পেয়ে গিয়েছি, 80 পেয়ে গিয়েছি, তাই তো। তখন চাইছে কি যে বৃত্তচাপের দৈর্ঘ্য কত, এটা একটা সূত্র আছে। যখনই বলবো যে বৃত্তচাপ, এই যে বৃত্তচাপ, এই যে আমার একটা বৃত্ত, তো এই যে বৃত্তচাপটা যেটা আমি দেখিয়েছিলাম তখন এন, এই এনের ভ্যালু যখন বের করতে বলবে তখন কি করবো, বৃত্তচাপের দৈর্ঘ্যটা কত হবে, 2 পাই আর থিটা বাই 360 ডিগ্রি। তো এটাকে আমাকে এবার সলিউশন করতে হবে। তো 2 পাই আর থিটা মানে কত, 2 ইন্টু পাইটাকে আমি পাই রাখলাম, আর মানে হচ্ছে 12, থিটা মানে হচ্ছে 80 বাই 360। দেখা যাক কিসে কাটাকুটি করা যায়। তো 12 3 36 0 0 0, আচ্ছা তো 16/3 পাই হচ্ছে, তাই তো, 16/3 পাই, এবং এটাই আমার অ্যান্সার, এত সেন্টিমিটার এটাই।